২০১৩ সন থেকে এখন পর্যন্ত যে শিক্ষা সফরগুলো হয়েছে, তার মধ্যে ৫টি শিক্ষা সফরে আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে এবং প্রত্যেকটা শিক্ষা সফরে প্রিন্সিপাল হুজুর অংশগ্রহণ করেছেন। তার উৎসাহে, তার সহযোগিতাতেই আমি এই সফরগুলোতে অংশগ্রহণ করি এবং আমি চেষ্টা করেছি যে পুরো সফরটা জাতির সামনে তুলে ধরার। সফরে এমন কোনো উল্লেখযোগ্য মুহূর্ত নাই যেটা আমার চোখে পড়েছে, সেটা আমি জাতির সামনে উপস্থাপন করিনি। আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটুকু দিয়ে, আমার যতটুকু যোগ্যতা আছে, যোগ্যতার কমতি আছে অবশ্যই, কিন্তু যতটুকু যোগ্যতা আছে পুরোটা দিয়ে আমি চেষ্টা করেছি সফরটা তুলে ধরতে। আমাদের সম্মানিত আসাতিজে কেরাম যারা আছেন, আর তাদেরকে তুলে ধরতে। বিশেষ করে মুহতারাম প্রিন্সিপাল হুজুর কি করেছেন, প্রত্যেকটা সময় আমি তাকে চোখে চোখে রেখেছি এবং চেষ্টা করেছি চোখে চোখে রেখে হৃদয়ের মধ্যে গেঁথে সেটা আবার কলমের কালিতে ফুটিয়ে তুলতে। এবং শুধু প্রিন্সিপাল হুজুর নয়, সময় সুযোগ করে অন্যান্য আসাতিজে কেরাম যারা ছিলেন, মুহতারাম পাবনার হুজুর ছিলেন, মুহতারাম হেড মুহাদ্দিস হুজুর ছিলেন, মাগুরার হুজুর, ফরিদগঞ্জ হুজুর, ইংরেজি স্যার রহমতুল্লাহ আলাইহি, সেকেন্ড মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আসাতিজে কেরাম যারা ছিলেন, আমি চেষ্টা করেছি অকৃপণভাবে তাদের সবার কথা তুলে ধরতে, তাদের সবার অনুভূতিগুলো তুলে ধরতে। আমরা এখানে চেষ্টা করেছি যে সাজেকের যে সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য, সেটাই এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমরা এখানে কক্সবাজার সমুদ্র সৈকতের কথা বলার চেষ্টা করেছি। দারুননাজাত শিক্ষা সফরের একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যেখানেই অনেক খ্যাতিমান ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক ওলি রয়েছেন, তাদের কবরগুলা, তাদের মাজারগুলা, এগুলা জিয়ারত করা। আমরা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি। আমরা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি। আমরা ষাট গম্বুজ মসজিদে নামাজ আদায় করেছি। আমরা যখন বইটি প্রকাশ করার চিন্তা করলাম, তখন এই বইটির পাণ্ডুলিপি নিয়ে যাই দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক, দেশের অন্যতম প্রধান লেখক, কবি, সাহিত্যিক, গীতিকার কবি রুহুল আমিন খানের কাছে। তার কাছে দিই। আমি ভেবেছিলাম তিনি হয়তো ছোটখাটো একটা মূল্যায়ন করবেন বা ছোট্ট একটা ভূমিকা ২-১ পৃষ্ঠা পড়েই লিখে দিয়ে দিবেন। কিন্তু তিনি পুরো বইটা পড়েছেন। তিনি বলেছেন যে প্রত্যেকটা অক্ষর তিনি দেখেছেন, প্রত্যেকটা অক্ষর তিনি পড়েছেন এবং পড়ার পরে তার উপলব্ধির জায়গা থেকে তিনি আপ্লুত হয়েছেন এবং সেই আপ্লুত হওয়ার জায়গা থেকে তিনি একটা বিশাল কলেবরের ভূমিকা তিনি লিখে দিয়েছেন। এই বইটি নিয়ে দেশের প্রখ্যাত ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী তার কাছে নিয়ে যেতে এবং তার সাথে আমরা দীর্ঘ সময় কথা বলার সুযোগ পেয়েছি সেদিন এবং তিনি বইটি পেয়ে খুব উচ্ছ্বসিত হয়েছেন, উচ্চকিত হয়েছেন এবং তিনি তার শৈশবে বা তিনি তার স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন এবং তিনি বলছিলেন যে দারুন নাজাতের শিক্ষা সফর আসলেই এটা একটা শিক্ষা সফর। শিক্ষা সফর যেমনটি হওয়া দরকার সেটি দারুন নাজাতের শিক্ষা সফরে হয়ে থাকে এবং তিনি স্মৃতিচারণ করছিলেন যে তিনি যখন দারুন নাজাতে ছিলেন তিনিও শিক্ষা সফরে যেতেন এবং প্রিন্সিপাল হুজুর মাঝে মধ্যেই তাকে বিভিন্ন উপস্থাপনার জন্য মঞ্চে ডাকতেন, মঞ্চে আহ্বান করতেন বা সফর সম্পর্কে মূল্যায়ন জানতে চাইতেন। মিজানুর রহমান আজহারী সবার সামনে সফর সম্পর্কে মূল্যায়ন করতেন। আমরা চেষ্টা করেছি যে এই বইটাও যেন বাংলাদেশের যে কোনো শিক্ষার্থীর কাছে গেলে এই বইটা যেন আদরণীয় হয়, অন্তত তারা যেন একটা চিন্তার খোরাক পায় যে না, এভাবেও শিক্ষা সফর হয়, এভাবেও শিক্ষা সফরগুলাকে জাতির সামনে উপস্থাপন করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রকাশনী দারুননাজাত প্রকাশনী থেকে নয়ন জুড়ে জন্মভূমি বইটি প্রকাশ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এই বইটি দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার যে বার্ষিক শিক্ষা সফরগুলো হয়, সেই শিক্ষা সফরের আলোকেই লেখা হয়েছে। 2013 সন থেকে এখন পর্যন্ত যে শিক্ষা সফরগুলো হয়েছে, তার মধ্যে 5টি শিক্ষা সফরে আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে এবং প্রত্যেকটা শিক্ষা সফরে প্রিন্সিপাল হুজুর অংশগ্রহণ করেছেন। তার উৎসাহে, তার সহযোগিতাতেই আমি এই সফরগুলোতে অংশগ্রহণ করি এবং আমি চেষ্টা করেছি যে পুরো সফরটা জাতির সামনে তুলে ধরার। সফরে এমন কোনো উল্লেখযোগ্য মুহূর্ত নাই যেটা আমার চোখে পড়েছে, সেটা আমি জাতির সামনে উপস্থাপন করিনি। এবং তখন থেকে আমার মনে হচ্ছিল যে এই সফরটা পুরো বাংলাদেশে একটা ব্যতিক্রমধর্মী সফর। অন্যান্য জায়গায় স্টাডি ট্যুর হয়, এটা হয়, সেটা হয়, কিন্তু আমাদেরটা কিরকম হয় এটা জাতির কাছে খুব জানানো দরকার রয়েছে। সেটা ভিডিওর মাধ্যমে যেমন জানানোর দরকার রয়েছে, সেটা লিখিতভাবে অর্থাৎ গবেষণার আকারে বা কিছুটা সাহিত্যের আকারে কিভাবে উপস্থাপন করা যায় সেটা খুব প্রয়োজন রয়েছে। তখন আমাকে, আমি যেহেতু টুকটাক লেখালেখি করতে পারি আলহামদুলিল্লাহ, তখন আমাদের সিনিয়র ভাই যারা ছিলেন, আমাদের শিক্ষক যারা ছিলেন, তারা আমাকে যথেষ্ট উৎসাহিত করেছেন যেন এই কাজটা আমি করি। এবং আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটুকু দিয়ে, আমার যতটুকু যোগ্যতা আছে, যোগ্যতার কমতি আছে অবশ্যই, কিন্তু যতটুকু যোগ্যতা আছে পুরোটা দিয়ে আমি চেষ্টা করেছি সফরটা তুলে ধরতে, আমাদের সম্মানিত আসাতিজে কেরাম যারা আছেন আর তাদেরকে তুলে ধরতে। বিশেষ করে মুহতারাম প্রিন্সিপাল হুজুর কি করেছেন প্রত্যেকটা সময় আমি তাকে চোখে চোখে রেখেছি এবং চেষ্টা করেছি চোখে চোখে রেখে হৃদয়ের মধ্যে গেঁথে সেটা আবার কলমের কালিতে ফুটিয়ে তুলতে। এবং শুধু প্রিন্সিপাল হুজুর নয়, সময় সুযোগ করে অন্যান্য আসাতিজে কেরাম যারা ছিলেন, মোহতারাম পাবনার হুজুর ছিলেন, মোহতারাম হেড মুহাদ্দিস হুজুর ছিলেন, মাগুরার হুজুর, ফরিদগঞ্জ হুজুর, ইংরেজি স্যার রহমতুল্লাহ আলাইহি, সেকেন্ড মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আসাতিজে কেরাম যারা ছিলেন, আমি চেষ্টা করেছি অকৃপণভাবে তাদের সবার কথা তুলে ধরতে, তাদের সবার অনুভূতিগুলো তুলে ধরতে। প্রিয় সুধী, আমরা চেষ্টা করেছি যে বগালেকের যে মনোহর সৌন্দর্য রয়েছে সেটি আমাদের লেখায় ফুটিয়ে তুলতে। আমরা সুন্দরবন গিয়েছি, বিশাল সুন্দরবন। সাধারণত মানুষ সুন্দরবনে যায়, কটকা পর্যন্ত যাওয়ার সুযোগ থাকে না। সুন্দরবনে একবারে সম্মুখে যেই পর্যটন স্পটটি রয়েছে সেখান থেকে ঘুরে চলে আসে, কিন্তু আমরা অনেক ভিতরে চলে গিয়েছিলাম। সেই সুন্দরবনের কথাই এখানটায় রয়েছে। আমরা এখানে চেষ্টা করেছি যে সাজেকের যে সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য, সেটাই এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমরা এখানে কক্সবাজার সমুদ্র সৈকতের কথা বলার চেষ্টা করেছি। দারুননাজাত শিক্ষা সফরের একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যেখানেই অনেক খ্যাতিমান ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক ওলি রয়েছেন, তাদের কবরগুলা, তাদের মাজারগুলা, এগুলা জিয়ারত করা। আমরা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি, আমরা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি, আমরা ষাট গম্বুজ মসজিদে নামাজ আদায় করেছি, তাই না? অর্থাৎ দর্শনীয় যত স্পট আছে সেখানে আমরা যেতে চেষ্টা করেছি, সেখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা বুঝতে চেষ্টা করেছি। অর্থাৎ নিজেদের মননকে তৈরি করার জন্য, নিজেদের জীবনকে গঠন করার জন্য, নিজেদের চিন্তার জগৎকে উন্মোচিত করার জন্য, নিজেদের চিন্তার দিগন্তকে প্রসারিত করার জন্য আমাদের এই শিক্ষা সফর এবং সেই শিক্ষা সফরটিকে আমরা ষোলো কলায় কাজে লাগানোর চেষ্টা করেছি। প্রিয় সুধী, আমরা যখন বইটি প্রকাশ করার চিন্তা করলাম তখন এই বইটির পাণ্ডুলিপি নিয়ে যাই দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক, দেশের অন্যতম প্রধান লেখক, কবি, সাহিত্যিক, গীতিকার কবি রুহুল আমিন খানের কাছে। তার কাছে দিই। আমি ভেবেছিলাম তিনি হয়তো ছোটখাটো একটা মূল্যায়ন করবেন বা ছোট্ট একটা ভূমিকা ২-১ পৃষ্ঠা পড়েই লিখে দিয়ে দিবেন। কিন্তু তিনি পুরো বইটা পড়েছেন। তিনি বলেছেন যে প্রত্যেকটা অক্ষর তিনি দেখেছেন, প্রত্যেকটা অক্ষর তিনি পড়েছেন এবং পড়ার পরে তার উপলব্ধির জায়গা থেকে তিনি আপ্লুত হয়েছেন এবং সেই আপ্লুত হওয়ার জায়গা থেকে তিনি একটা বিশাল কলেবরের ভূমিকা তিনি লিখে দিয়েছেন। এবং আমি এই ভূমিকা পড়ে খুবই মুগ্ধ হয়েছি। প্রিন্সিপাল হুজুরও যথেষ্ট কৃতার্থ হয়েছেন যে তার শিক্ষার্থীকে দেশের একজন প্রধানতম ব্যক্তি এভাবে মূল্যায়ন করেছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি ছিল। উনি ওনার ভূমিকার মধ্যে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করেছেন, তার কবিতা, তার অভিজ্ঞতা এগুলা বর্ণনা করে ভূমিকাটাকে অনন্য করেছেন এবং একই সাথে মূল্যায়ন করেছেন আমাদের লেখা, প্রিন্সিপাল হুজুরের চিন্তাধারা। সার্বিকভাবে এই ভূমিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো পাঠক যদি ওই ভূমিকাটা পড়ে তাহলেও আমার কাছে মনে হয় যে পাঠক বুঝে যাবেন যে এই বইটার গুরুত্ব কতটুকু জাতির জন্য বা আমাদের নিজেদের জীবনের জন্য। প্রিয় সুধী, বইটি প্রকাশ হওয়ার পর আমরা চেষ্টা করেছি এই বইটি নিয়ে দেশের প্রখ্যাত ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী তার কাছে নিয়ে যেতে এবং তার সাথে আমরা দীর্ঘ সময় কথা বলার সুযোগ পেয়েছি সেদিন। এবং তিনি বইটি পেয়ে খুব উচ্ছ্বসিত হয়েছেন, উচ্চকিত হয়েছেন এবং তিনি তার শৈশবে বা তিনি তার স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন। এবং তিনি বলছিলেন যে দারুন নাজাতের শিক্ষা সফর আসলেই এটা একটা শিক্ষা সফর। শিক্ষা সফর যেমনটি হওয়া দরকার সেটি দারুন নাজাতের শিক্ষা সফরে হয়ে থাকে। এবং তিনি স্মৃতিচারণ করছিলেন যে তিনি যখন দারুন নাজাতে ছিলেন তিনিও শিক্ষা সফরে যেতেন এবং প্রিন্সিপাল হুজুর মাঝে মধ্যেই তাকে বিভিন্ন উপস্থাপনার জন্য মঞ্চে ডাকতেন, মঞ্চে আহ্বান করতেন বা সফর সম্পর্কে মূল্যায়ন জানতে চাইতেন। মিজানুর রহমান আজহারী সবার সামনে সফর সম্পর্কে মূল্যায়ন করতেন। এবং সফরে তো আসলে বিভিন্ন ধরনের বিনোদন হয়, নাটক হয়, কবিতা আবৃত্তি হয়, হাসি হয়, আনন্দ হয়, অনেক কিছু হয়। এছাড়া সফরের মধ্যে তো ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতাও তো থাকে, অনেক কঠিন কিছু অভিজ্ঞতাও থাকে। আমাদের এই শিক্ষা সফরগুলোর মধ্যে কিন্তু এগুলো হয়েছে। তো মিজানুর রহমান আজহারী তিনি আমাদের বইয়ের প্রচ্ছদ দেখেছেন এবং প্রচ্ছদ যে করেছে অর্থাৎ ইয়াসিন মুন্সী তাকেও যথেষ্ট উৎসাহিত করেছে এবং খুবই পছন্দ করেছে। প্রচ্ছদের কালার তিনি পছন্দ করেছেন এবং তিনি বইটা পড়ে দেখবেন এই আশ্বাসও আমাকে দিয়েছেন এবং আমি বিশ্বাস করি যে তিনি পড়বেন অবশ্যই। যেহেতু দারুননাজাত তার প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠানে একটা বই লেখা হয়েছে, সেটা অবশ্যই তিনি আগ্রহের সাথে পড়বেন। তার চোখ মুখ সেটা বলে দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আমি আশা করতে চাই যে আজহারী তিনি অনেক বড় মানুষ, তিনি তো অবশ্যই পড়বেন আশা রাখছি। কিন্তু আমার শিক্ষার্থী যারা আছে, যারা আগামী দিনে নিজেকে আজহারী হিসেবে তৈরি করতে চায়, যারা আগামী দিনে বাংলাদেশের রাহবার হতে চায়, যারা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিতে চায়, সেই ক্ষুদে শিক্ষার্থী, সেই তরুণ শিক্ষার্থী যারা আছে, তারা এই বইটা একটু পরখ করে দেখবেন। আমি আশা করতে চাই বইটার পিছনে অনেক সময় গিয়েছে, ১২ বছর লেগেছে এই বইয়ের কাজটা সম্পূর্ণ করতে এবং আমরা পাঠকদের সামনে উপস্থাপন করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করেছি। নিজের যোগ্যতার সর্বোচ্চটা দিয়ে এই কাজটা করার চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি দারুননাজাতের শিক্ষা সফর যেমন অনন্য, অন্য অনেক কিছুর থেকে ভিন্ন, আলাদা। আমরা চেষ্টা করেছি যে এই বইটাও যেন বাংলাদেশের যে কোনো শিক্ষার্থীর কাছে গেলে এই বইটা যেন আদরণীয় হয়। অন্তত তারা যেন একটা চিন্তার খোরাক পায় যে না, এভাবেও শিক্ষা সফর হয়, এভাবেও শিক্ষা সফরগুলাকে জাতির সামনে উপস্থাপন করা যায়। সেই চেষ্টাটাই আমরা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই বইটি কবুল করে নেন, এই বইটি যদি আপনারা পড়ে উপকৃত হন, সর্বোপরি দেশ ও জাতির স্বার্থে এই বইটি একটু হলেও কাজে লাগে, তাহলেই আমাদের সমস্ত শ্রম, আমাদের সমস্ত রাত জাগা সার্থক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাকবুলিয়াত কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।